কষ্ট হইতেছে আপনাদের? ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহর পয়গম্বর নজর দিয়ে দেখেন যত সাহাবী আছে এদের ভিতর থেকে চারজন সাহাবীর ঈমানও দুর্বল, ইলমও দুর্বল। আল্লাহর পয়গম্বর চায় এই চারজন মানুষকে ঈমানে পরিপক্ক করার জন্য, ইলম দ্বারা ভরপুর করার জন্য। আল্লাহর নবী এবার কাউকে বললেন না ওঠো বা বসো। আল্লাহর নবী ডাকলেন, এই সালমান ওঠো, এই আব্দুর রহিম ওঠো, এই আব্দুল করিম ওঠো, এই আব্দুল্লাহ ওঠো। চারজন মানুষ নবী ডাক দিছেন তো বসে থাকার ক্ষমতা নাই। নবী যেমন ডাক দিবে, আল্লাহর বিধান কোরআনে, কোন বাবা যদি ডাক দেয় বেটাকে উঠতে হবে, কোন স্বামী যদি ডাক দেয় স্ত্রীকে উঠতে হবে। কথা কোন ঠিক না বাড়ি? আজকে বাবা ডাকলে খবর নাই, কেন? কারণ তোর গোস্তের টুকরা খারাপ। বাবা ডাক দিছে তোর কানের মধ্যে যায় না, মা ডাক দিছে তোর কানের মধ্যে যায় না, কিন্তু বিবি ডাকলে ঠিকই যায়। আমি যখন ছোট্ট ছিলাম, ছিলাম মায়ের কোলে, বড় যেই হলাম আমি মাকেই গেলাম ভুলে। আজকে জননী খোকা খোকা বলে ডাকে, দেইনি মোটেই সারা। বর্তমানে বিবি ডাকিলে আমাদের কান গুইহান খান হয় খরগোশের মতো খাড়া। ঠিক না ভাই? এই কথা কোন ঠিক না ভাই? বিবির মাকে টাকা পাঠাতে ভুলে যায় না কোনো মাসে, নিজের মা না খেয়ে মরে অবশেষে অনাহারে। রাস্তায় বসে মা, মায়ের মনে দুঃখ দিয়া যুবক কোনদিন জান্নাত পাবি না। আল্লাহ পাক ডাক দিয়া কয়, গোশতের টুকরা ভালো থাকলে আমার ওয়াজের উপরে আমল হবে। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। খেদমতে মাদার পেদার কোন সুবহ শাম তাকে বাসি দর্দ আলম মিকুনা। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহর পয়গম্বর চারজনকে উঠতে বলছেন, চারজন উঠে গেছে, আর পিছনের দিকে ফিরা তাকায় নাই। আল্লাহর নবী ডাক দিয়া কয়, এই আব্দুর রহমান, এই আব্দুর রহিম, এই আব্দুস সাত্তার, বসো ওই চার জায়গায়, তুমি ওখানে বসো, তুমি ওখানে বসো, তুমি ওখানে বসো। যেই জায়গাত বাতি জ্বালানো হয় চতুর্দিকে মানুষ বসে খাইতে পারে। সাহাবী ঈমান এক নাম্বার, সাহাবী এলেম এক নাম্বার। আশেপাশে যারা বসেছিল তাদের ঈমান দুর্বল, তাদের এলেম দুর্বল। আল্লাহর পয়গম্বর চারজন সাহাবীকে চার জায়গায় বসাইলেন। হযরত ওমর ইবনুল খাত্তাব ডাক দিয়া কয়, হুজুর, যারা উঠে গেল এরাও সাহাবী, যারা বসলো তারাও সাহাবী। আমি জানতে চাই পৃথিবীর মধ্যে দামি কারা? আল্লাহর নবী বলেন, সর্বপ্রথম আদম থেকে নিয়া ঈসা রুহুল্লাহ পর্যন্ত সব মানুষগুলোকে আমি দুই ভাগ করলাম, তুমি কি বলতে পারবা এই দুই ভাগের কোন ভাগ দামি? আল্লাহর রাসূলকে হযরত ওমর ডাক দেখা, হুজুর আমি বকরির রাখাল, আমি কেমনে বলবো? আল্লাহ এবং আল্লাহর নবী ভালো জানে। আল্লাহর নবী ডাক দেখায়, সাহাবীরা আমি বলবো, আমি বলবো, আমি বলবো। সাহাবীরা কান খাড়া করে দিছে, দিল সোজা করে দিছে রেকর্ড করার জন্য। এই মোবাইল আজকে বাইর হইছে সেটিং করার জন্য, প্রেম করার জন্য। আর গোশতের টুকরাটা দিয়েছে সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন মেমোরি কার্ড হিসাবে প্রত্যেকটা মানুষকে ব্যবহার করার জন্য। ওমর মেমোরি কার্ডের ফোল্ডার খালি করে দিয়া ডাক দিয়া কয়, হুজুর বলেন, শুধু আমি শুনবো না, শুধু আমি শুনবো না, সাহাবীরা শুনবে না, সাহাবীরা শুনবে, তাবিঈনরা জানবে, তাবিঈনরা বলবে, তাবে তাবিঈন জানবে, তাবে তাবিঈন বলবে, শুহাদা ও সালিহিন জানবে, শুহাদা ও সালিহিন বলবে, আইম্মায়ে মুস্তাহিদিন জানবে, আইম্মায়ে মুস্তাহিদিন বলবে, খোলাফায়ে রাশিদিন শুনবে, খোলাফায়ে রাশিদিন শুনবে। ও পীর মাশায়েখগণ দাওয়াতের মিশন নিয়া, তাবলীগ জামাত নিয়া বাংলার জমিনে যাবে, সেখানে ওলামায়ে কেরাম জানবে, ওলামায়ে কেরাম বলবে, ওলামায়ে কেরামের কথাগুলো জনগণ শুনবে, ঘরে ঘরে চালু হবে। হ্যাঁ কথা বলেন ঠিক না ভাই? কে দামি? বাড়ির মধ্যে একটা সন্তান যদি আপনার থাকে, দশ বেটা আপনার, তার মধ্যে কোন বেটাটা দামি এটা জানার জন্য ওয়াজ মাহফিল এই এলাকার মধ্যে যত প্রতিষ্ঠান আছে সমস্ত প্রতিষ্ঠানের শ্রেষ্ঠ প্রতিষ্ঠান এই মাদ্রাসা। এই মাদ্রাসার যত ছাত্র আছে সমস্ত ছাত্রের চাইতে শ্রেষ্ঠ ছাত্র ওই ছাত্র দশ বছর একজন হাফেজ হতে পারে নাই, কোরআন শরীফের তিরিশ পারা অর্থাৎ অর্থাৎ শেষ পারা মুখস্থ করতে পারে নাই, অথচ সাত মাসে একটা বাচ্চা তিরিশ পারা কোরআন মুখস্থ করেছে। বিধায় সার্টিফিকেট দিতে পারি এই মাদ্রাসার সমস্ত ছাত্রের চাইতে শ্রেষ্ঠ ছাত্র। আল্লাহ নবী বলেন, কি মনে করেছ অমর উঠে গেছে আর বসাইছি, এর মধ্যে পার্থক্য কি বোঝো নাই? আমি ওস্তাদ নতুন নতুন, বুঝছে না, কি কারণ বোঝে না? আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, দুই ভাগ করলাম পৃথিবীর মানুষ। এই মানুষের মধ্যে প্রথম নাম্বার যেই মানুষগুলো, এই মানুষগুলো কতজন তুমি কি বলতে পারবে? আল্লাহ আল্লাহ নবী আল্লাহ জানে। আল্লাহ নবী ডাক দেখা, আদম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ ঈসা রুহুল্লাহ পর্যন্ত যতগুলো মানুষ আসছে সমস্ত মানুষের মধ্যে সোয়া লক্ষ মানুষ হলো দামি। হযরত ওমর কয়, হুজুর এই সোয়া লক্ষ মানুষ দামি। আবু বকর কয়, হুজুর যদি ওমর না থাকতো তাহলে তো এটা জানতাম না, যদি ওমর না থাকতো তাহলে জানতাম না। আল্লাহ নবী ডাক দেখ, আবু বকর আমার ওমরকে তো এই কারণে আমি আল্লাহ থেকে চা দিছি, আল্লাহ ওমর আমারে দিছে। হেদায়েত বাজারে বিক্রি হয় না, হেদায়েত থাকে আল্লাহর কাছে। এই কথা কোন ঠিক না বাইরে? এই কথা কোন ঠিক না বাইরে? আল্লাহ আল্লাহ কয় আপনার গ্রামের কোরআনে, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মাইয়াশাউ ওয়া ইয়াহদি ইলাইহি মাইয়ুনীব। আমি যাকে হেদায়েত দেই সে হেদায়েত পায়, আর কেউ যদি হেদায়েত পাওয়ার আশায় কারুর কথা শুনে বসে যায়, তোদের হেদায়েত দেওয়ার জন্য বসতে বলছি, তোদের হেদায়েত দেওয়ার জন্য দাওয়াত দিতেছি, এটা তাবলীগ।
এই কথা কোন ঠিক না বাড়ি? এটা তাবলীগ। তোরা যদি চাস আল্লাহ তোদেরকে হেদায়েত দিয়ে দিবে। যে চাইছে সে তো চান কপাইলা, আর যে চায় না সে তো পোড়া কপাল। বাড়িতে বউ পিঠে যদি কেউ শ্বশুর বাড়ি যা কয়, আম্মা মুরগি ধরেন, দুটো ডিম সেদ্ধ করেন, এক গ্লাস গরম দুধ দেন, আমি বড় ক্লান্ত। কেন কি হয়েছে? কয় আম্মা আপনার বেটি কথা শোনে নাই, আচ্ছা মতো কিলাইছি, এর আমার আঙ্গুল ফেটে গেছে। কথা কন, শাশুড়ি এক দুধ দিব, ডিম সেদ্ধ করে দিব, মুরগি জব করবো, ও খারা। আল্লাহ ডাক দিয়ে বলবো তোরা থাকছিস খারা খারা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবো খুজুহু, ধর, খালি ধরিস না, খুজুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু। কইলাম না, মৌলবি যারা আছে তারা বুঝছে রে আল্লাহর পাগল পারা বান্দা বান্দিরা, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ নবী বসা দিয়া ওয়াজ আরম্ভ করছে। এমন সময় হয়েছে একজন সোজা বাইরে চলে গেছে। এখন যেমন মেলা লাগছে না, এখান থেকে ওইটা কই যাব? বইয়ের কাছে যাব? জিন্দেগিতেও না। হকদারের কাছে যাবে? জিন্দেগিতেও না। হক আরো বেহক জায়গা ঢালবো। কথা বলেন ঠিক না ভাই? হক ঘুম পাড়তে যাইবা, তোমার ব্যাঘাত কইতেছে, তুমি উঠে যা, সরাসরি ঘুম পাড়বা। মেলার মধ্যে যাও, অন্যের মেয়ে দেখে ধাক্কা দিবা, মাল গাড়ি মেয়ে ধাক্কা লাগা না। তুমি একদিন এরকম কন্যা সন্তানের আব্বা হবা। তুমি যদি একজনের মেয়েকে ধাক্কা দাও, তোমার মেয়ে হবে আরো দশজন এসে ধাক্কাবে। কারণ এখন তো আর আগের মতো শান্তি পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। এই জামানা যদি না পাল্টে আর এক জামানা আসবে। কথা কোন ঠিক না ভাই?